এই খাটটা বাইরের মার্কেটে হচ্ছে পঁচাত্তর হাজার, আর আপনাদের এখানে মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। জি
আর কাঠটা তো একশো পার্সেন্ট সলিড আকাশমণি হবে,
জি, সম্পূর্ণ সলিড আকাশমণি।
মানে নিজের কারখানায় তৈরি করেন দেখে হচ্ছে এত কমে দেন।
জি ভাই,
এবং পুরুত্ব কত দিচ্ছেন এখানে?
আড়াই ইঞ্চি।
এত মোটা থিকনেস। আমরা দেখতে পাচ্ছি যে ওপরের সাথে নিচের ডিজাইনটা কিন্তু সেম টু সেম, এবং মাচাটাও থাকবে সলিড আকাশমণি।
হ্যাঁ, সেম থাকবে, সলিড আকাশমণি এক ইঞ্চি।
মানে কেউ যদি কোনো ডিজাইন দেয় সেগুলো আপনারা তৈরিও করে দেন।
জি
ছয় চেয়ারের টেন মিলিমিটার মোটা গ্লাস দিচ্ছেন উপরে, আর এত সুন্দর শাড়ি কাঠ দিয়ে তৈরি করা।
জি জি, একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কাঠটা তো একশো পার্সেন্ট সলিড আকাশমণি। কত দাম রাখলেন? বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
বাসায় পৌঁছায় দেওয়ার পরে টাকা পেমেন্ট করবে।
কাঠটা যে অরিজিনাল আকাশমণি বুঝবো কিভাবে?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এই যে আকাশমণি কাঠের একটা করে চোখ থাকে, যেটা গিরা, এই কালো কালো গিরাগুলো থাকে, হ্যাঁ, এগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা সলিড আকাশমণি কাঠ।
মানে এই কালো কালো গিটগুলো থাকবে, এগুলো আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠে হবে না। আর আপনাদের এই মার্কেটটাই তো বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট।
জি জি
মানে নিজের কারখানায় তৈরি করেন, তৈরি হয়েই কাস্টমারের বাসায় চলে যায়।
জি জি
এবং পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে দাম, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি,
এমন একটা গ্লাস ডাইনিং টেবিল বাইরের মার্কেটের দাম কত?
মিনিমাম পঁয়তাল্লিশ হাজার সামথিং পড়বে।
মানে আপনার এখানে হচ্ছে দশ হাজার টাকাই দাম কম।
জি
এমন ওয়ার্ড্রোবগুলো বাইরের মার্কেটে হচ্ছে বত্রিশ তেত্রিশ হাজার, আর আপনার এখানে
জি, মাত্র বাইশ হাজার টাকা,
দেখতে পাচ্ছেন কত সুন্দর শাড়ি কাঠের মধ্যে চমৎকার ডিজাইনের একটা ওয়ার্ড্রোব, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
এমন একটা ওয়ার্ড্রোব তৈরি করতে গেলে কত লাগতে পারে?
মিনিমাম তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা লাগবে বাইরের মার্কেটে।
বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি, বাসায় পৌঁছায় দিয়ে টাকা নেবে।
আর এমনভাবে ফার্নিচারগুলো তৈরি করছেন যে কয়েক যুগ ঘুণ ছাড়া নিশ্চিন্তে ব্যবহার করা যাবে।
জি,
এত কমে কিভাবে দেন আপনারা?
এগুলো আমরা দিতে পারতেছি এই কারণে যে আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করি, আর আমরা স্ট্যান্ডার্ডের মাধ্যমে সরকারি লটগুলো কিনি, যার কারণে আমাদের কস্টিং খরচটা একটু কম।
হুম, মানে আপনি যেটা বলছিলেন যে আকাশমণি গাছের বাগান আছে আপনাদের এখানে, মানে কোটি কোটি গাছের চারা লাগানো এবং বড় বড় গাছ আছে, যার কারণে আকাশমণি গাছের মানে কাঠের দামটা হচ্ছে অনেক কম।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ জি,
এত সুন্দর খাট, এই খাটটার দাম আপনি কত বললেন?
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আর এই খাটটা বাইরের মার্কেটের দাম কেমন হতে পারে?
মিনিমাম নব্বই থেকে পঁচানব্বই, এক লাখ সামথিং হতে পারে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, মানে শিল্পীরা যে কাজ করে ওই রকমই নকশা করা। দেখেন নিখুঁত নকশা আমরা দেখতে পাচ্ছি, সম্পূর্ণটাই হাতে কাজ করা এবং কাঠের পুরুত্ব হচ্ছে আড়াই ইঞ্চি থিকনেস, এবং কত সারি কাঠের মধ্যে দেখেন কত সুন্দর নকশা।
জি, সম্পূর্ণ হাতে কাজ করা, আড়াই ইঞ্চি থিকনেস।
মানে একটা খাট যদি কেউ নেয় তার আজীবন চলে যাবে।
জি,
এবং এটার যে নিচের পাশ সেই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, সেম টু সেম।
হ্যাঁ, সেম ডিজাইন থাকবে, সেম।
আর মাঝখানে আপনার গুড়া কয়টা?
মাঝখানে দুইটা গুঁড়ো হবে।
দুইটা গুড়া।
জি, মাথাটা থাকবে সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ।
আর মাচাটা কিসের থাকবে? কাঠের ফাইবারগুলো আপনারা দেখেন, যারা কাঠ চেনেন তারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এবং পাশেও আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা ডিজাইন।
জি, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এইটার দাম কত? এটাও পড়বে পঁয়তাল্লিশ হাজার।
জি
দেখতে পাচ্ছেন একদম ভিক্টোরিয়া ডিজাইন, মানে এই ডিজাইনগুলো হচ্ছে ইউরোপের খাটগুলোতে দেখা যায়, সেই ডিজাইনগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেটে।
জি
এবং একটা টাকা আগে না দিয়ে সুন্দর এই খাটগুলো নিতে পারবেন, চাইলে বিভিন্ন ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারবেন। কারণ এই এলাকাতে কাঠের দাম কম, মজুরির দাম কম, যার কারণে ফার্নিচারের দামগুলো প্রায় অর্ধেক।
জি
রাজকীয় ডিজাইনের একটা ভিক্টোরিয়া মিনিস্টার সোফা সেট আমরা দেখতে পাচ্ছি।
জি
সো এটাও তো সম্পূর্ণই সলিড আকাশমণি কাঠ দিয়ে তৈরি, একটা ইঞ্চিও তো অন্য কোনো কাঠ নাই।
হ্যাঁ, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ। না, এক ইঞ্চি অন্য কোনো কাঠ পাইলে প্রোডাক্ট রিটার্ন করতে পারবে।
দেখতে পাচ্ছেন তিনটা সুন্দর সুন্দর টি টেবিল এবং টি টেবিলের ওপরে কাঠের যে ফাইবার, মানে একটা সোফা সেট আপনারা তৈরি করেন যেটা একটা মানুষ যুগ পার হয়ে যাবে এইভাবে।
জি জি
দেখতে পাচ্ছেন হাতলের এখানে কতটুকু পুরুত্ব দিচ্ছেন,
এটা পৌনে তিন আছে।
পৌনে তিন।
জি,
এবং আমরা ওপরের টপেও কিন্তু দেখতে পাচ্ছি যে বেশ মোটা কাঠ ব্যবহার করা হয়েছে। কেমন রাখলেন দাম?
দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
মানে ভিক্টোরিয়া সোফা সেট মানেই তো হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি, আর আপনার এখানে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এবং আপনি যেটা বললেন যে এটা যে অরিজিনাল আকাশমণি কাঠ, সেটা চেনারও একটা উপায় আছে,
হ্যাঁ জি, ও অবশ্যই চেনার উপায় আছে, যে কালো কালো গিরাগুলো থাকবে, মানে চোখ বলে যেটা।
এগুলো দেখলেই বোঝা যাবে যে অরিজিনাল আকাশমণি কাঠ।
হ্যাঁ, এগুলো দেখলেই বুঝতে পারবে অরিজিনাল আকাশমণি।
এবং বার্নিশটা এখনো করেন নাই, বার্নিশটা করে পাঠিয়ে দিবেন।
না, জি
আর দেখেন কি পরিমাণ শাড়ি কাঠের মধ্যে এই নকশাগুলো করা, মানে একটা সোফা সেট একটা বাসায় যাবে একদম প্রায় অর্ধেক দামে, তাও আবার একশো পার্সেন্টই সলিড আকাশমণি কাঠ থাকবে।
জি,
প্রিমিয়াম কোয়ালিটির এই আলমারিগুলোর দাম কেমন রাখছেন?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন পার্টের এত সুন্দর আলমারি আপনাদের এখানে পঁয়তাল্লিশ হাজার।
জি জি, পঁয়তাল্লিশ হাজার।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক কত সুন্দর নকশা, প্রতিটা পাল্লাতেই কিন্তু খুবই চমৎকার নকশা এবং কাঠের ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মানে এক কথায় অসাধারণ। যেটা বলছিলাম যে বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট, যার কারণেই এতটা রিজনেবল প্রাইস।
জি
আপনাদের এখান থেকে নিয়েই তো সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করে।
জি,
এটার দাম কত?
এটার দামও পঁয়তাল্লিশ হাজার টাকা।
এইটাও পড়বে পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে খোদাই করা কাজ।
আর এটা তো দেখতেছি আরো আকর্ষণীয় ভাই।
হ্যাঁ, এটা ছাব্বিশের একদম লেটেস্ট একটা মডেল।
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দাম মাত্র এক লক্ষ বিশ হাজার, সাথে একটা হাফ বক্স খাট ফ্রি।
এক লক্ষ বিশ হাজার। মানে এই আলমারির সাথে খাট ফ্রি আছে।
জি,
আর পাশেরটা
এটাও পঁয়তাল্লিশ হাজার।
এটাও পড়বে পঁয়তাল্লিশ হাজার।
জি
মানে এই আলমারিগুলো বাইরের মার্কেটে মিনিমাম হচ্ছে পঞ্চান্ন ষাট হাজার টাকা, আর আপনাদের এখানে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
আবার আগে একটা টাকাও নেবেন না, এবং কাস্টমার কল দিলে ভিডিও কলে ইঞ্চি বাই ইঞ্চি দেখাই দিতে পারবে।
না, অগ্রিম এক টাকাও নেব না। হ্যাঁ, ইঞ্চি বাই ইঞ্চি দেখতে দেখার সুযোগ আছে।
সুন্দর ডিজাইনের এই খাটটার দাম কত?
মাত্র চল্লিশ হাজার।
দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর খাট, কত রিজনেবল দামে। এবং যদি কাজের ফিনিশিং আপনাদের কাছ থেকে দেখাই, আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারবেন যে আসলে একটা কাঠমিস্ত্রি তার হাতের দক্ষতা কত সুন্দর হতে পারে এবং কত কমে পাওয়া যায়।
জি
এটাও তো সলিড আকাশমণি কাঠের মাচা হবে।
হ্যাঁ, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ।
আর এইটা কি আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে?
হ্যাঁ জি, এটা আড়াই ইঞ্চি থিকনেস, এটাও চল্লিশ হাজার টাকা।
এটার দাম কত হবে? এটা বার্নিশ করছেন, এটা বার্নিশ করেন নাই।
জি,
আর তার পাশেরটার দাম কত হবে?
পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটা পঁয়ত্রিশ হাজার, এটাও ফুল বক্স।
জি, এটাও ফুল বক্স।
আর এইটার দাম কত?
এটার দাম মাত্র বাইশ হাজার টাকা।
এটা হাফ বক্স।
এটা হাফ বক্স পঁয়ত্রিশ হাজার।
এইটার দাম কত? এটা পড়বে পঁয়ত্রিশ হাজার ফুল বক্স।
ফুল বক্স
এইটার দাম কত?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, হাফ বক্স।
Half box
আচ্ছা, এই পাশেরটার দাম কত?
এটাও পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার, একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ।
জি জি, এটা বাইশ হাজার।
এবং এটার দাম কত? বাইশ হাজার। দেখতে পাচ্ছেন কত সুন্দর শাড়ি কাঠের ফাইবার এবং শত শত খাট কিন্তু তাদের কারখানাতে রাখা আছে, যারা নিজেরা ফার্নিচার তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারিভাবে বিক্রি করে। এই মার্কেটের বয়সটা আনুমানিক কত?
জি, তা পঁয়ত্রিশ থেকে চল্লিশ সামথিং।
এখান থেকে সারা বাংলাদেশে পাইকারিভাবে এতদিন ফার্নিচার চলে গেছে।
জি জি,
ড্রেসিং টেবিলগুলোর দাম কেমন?
মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার।
জি, পাশেরটা দাম হচ্ছে বাইশ হাজার টাকা।
পাশেরটার দাম বাইশ হাজার। তার পাশেরটার দাম, এই এই পাশেরটার দাম।
বাইশ হাজার, এটাও বাইশ হাজার।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং এবং কত সুন্দর কাঠের কোয়ালিটি। মানে একটা ফার্নিচার আপনারা তৈরি করেন যেটা মানে কয়েক যুগ নিশ্চিন্তে ব্যবহার করা যায় এবং একশো পার্সেন্টই সলিড আকাশমণি কাঠের গ্যারান্টি থাকে।
জি জি, একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ।
এবং দর্শক চাইলে তো আরও বিভিন্ন ডিজাইনের ছবি আপনারা দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবে, আমরা ওগুলো রেডি করে দিতে পারবো।
ওয়াল শোকেসগুলোর দাম কেমন থাকছে?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে বাজারের সর্বোচ্চ কোয়ালিটি দিচ্ছেন।
জি জি, সর্বোচ্চ ছাব্বিশ সালের লেটেস্ট মডেল।
আচ্ছা, এটার দাম কত?
এটার দামও পঁয়তাল্লিশ হাজার টাকা।
এইটাও পঁয়তাল্লিশ হাজার। তার পাশেরটা
জি, এটা বিয়াল্লিশ হাজার।
এটা পড়বে বিয়াল্লিশ হাজার। আচ্ছা, তার পাশেরটা
জি, পঁয়ত্রিশ হাজার।
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার।
জি,
এবং দর্শক চাইলে তো বিভিন্ন ডিজাইনে তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ দিতে পারবে।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা পঁয়ত্রিশ হাজার।
দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঠের ফাইবার এবং কাজের ফিনিশিং যদি আমি কাছ থেকে আপনাদের দেখাই, আমি ওয়ান বাই ওয়ান কাজের ফিনিশিং আপনাদের দেখাই। আসলে ডিজাইন এক হলেই তো দাম এক হয় না, ফার্নিচারটা নির্ভর করে হচ্ছে কাঠের গুণগত মান এবং কাজের ফিনিশিংয়ের উপরে।
জি হ্যাঁ জি
দেখতে পাচ্ছেন এই পাশেরটার ডিজাইনও কিন্তু বেশ সুন্দর। আমরা ওয়ান বাই ওয়ান কিন্তু একদম ক্লোজ ভিউ আপনাদের দেখাচ্ছি এবং আপনারা চাইলে ভিডিও কলে যতক্ষণ মন চায় আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, কারণ এইখানে যে কাঠমিস্ত্রিগুলো আছে তাদের কাজের ফিনিশিং কিন্তু একদম টপ কোয়ালিটির হয়ে থাকে।
জি
যাদের আরও একটু কম দামে সলিড আকাশমণি কাঠের সোফা সেট লাগবে তারাও কিন্তু আরিফ ফার্নিচার থেকে নিতে পারেন এই চমৎকার ডিজাইনের পাঁচ সিটের সোফা সেট, এবং সম্পূর্ণটাই তো একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ থাকবে।
জি, একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ।
চেয়ার থাকছে two two one, মানে Total পাঁচটা সিট, আর টি টেবিল থাকবে তিনটা।
Two two one. হ্যাঁ, পাঁচ সিট। টি টেবিল থাকবে তিনটা, দুইটা বড় একটা ছোট।
দেখেন কত কত সুন্দর কাঠের ফাইবার এবং সলিড আকাশমণি কাঠ চেনার এই যে বৈশিষ্ট্যগুলা, এই কালো কালো ডটগুলো থাকবে, এটা কিন্তু ফার্নিচারের প্রত্যেকটা জায়গাতে আপনারা দেখতে পাবেন।
জি হ্যাঁ, এই কালো কালো ডটগুলো থাকবে।
এবং এটার দাম পড়বে ছাব্বিশ হাজার।
জি, ছাব্বিশ হাজার।
এমন একটা সোফা সেট যদি কেউ সলিড আকাশমণি কাঠ দিয়ে তৈরি করতে চায় তাহলে কত লাগতে পারে?
তিরিশ থেকে পঁয়ত্রিশ।
আর সেটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার।
জি
তা আবার বাসায় পৌঁছে দিবেন, পরে টাকা নিয়ে আসবেন, আগে কোনো টাকা নেই।
জি, না আগের কোনো টাকা পয়সা নেবে না।